হাই বন্ধুরা, welcome back to my channel. তো সবাইকে প্রথমে বলছি মেরি ক্রিসমাস। আজ গডের জন্মদিন। তো আমি রোজকার মতন আজও সকালে চলে গেলাম রান করতে। তো আমরা সবাই যাচ্ছি মাঠে। দেখো সূর্য উঠছে। আজকে আমাদের মাঠেও ক্রিসমাস পালন করা হবে। সবাই মিলে একসাথে জিঙ্গল বেল জিঙ্গল বেল গানে নাচ করেছি সবাই মিলে, ভীষণ মজা হয়েছে আজকে। দেখো, দেখতে দেখো তোমরা। তারপরে আমাদের একটা পুচকো সোনাকে দিয়ে কেক কাটানো হলো। ও কিছুতেই কেক কাটবে না, জোর করে কাট কাটানো হলো ওকে দিয়ে কেক। রান করে এসে আমিও রেডি হয়ে নিলাম। এটা আমার ভাস্তি। তো আমার আজকে ক্লাস ছিল, আর আমার ক্লাসের পাশেই চার্চ। তো আমি ভাবলাম আজকে ক্লাস করব, তারপরে ক্লাস শেষ হলে চার্চে যাব। তো আমার ক্লাস শেষ হয়ে গেছে, তখন চারটা বাজে। তো আমি চার্চে যাব বলে স্যারের বাড়িতে সাইকেল রেখে চলে এলাম। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে, সব হাতে বানানো, খুবই সুন্দর। এখানে কানেরগুলোও দেখে নিলাম, কিন্তু কিছু কিনিনি, কারণ আমি জানি না যে এখানে মেলা বসে, কারণ আমি কোনোদিনও যাইনি। আজকে প্রথম গেছি, মানে আমার জীবনে প্রথম গেলাম। গিয়ে দেখি খুব সুন্দর জিনিস, পুতুল, বাচ্চাদের খেলনা সবই উঠেছে। তো আমিও আস্তে আস্তে চলে গেলাম চার্চের ভেতরে। খুব সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, আজকে তো সাজাবেই, চারপাশটাকেই খুব সুন্দর সাজিয়েছে। আমি যেহেতু কোনোদিন যাইনি, এগুলো সব কিছুই আমার কাছে নতুন ছিল। তোমরা হয়তো ভাববে যে এত বড় হয়ে গেছে তবুও যাইনি। সত্যি আমি যাইনি কখনো। কিন্তু ভেতরটা না বন্ধ ছিল, কাউকে ভেতরে ঢুকতে দিচ্ছিল না। তো আমিও বাইরে থেকেই প্রণাম করলাম, বাইরে থেকেই দেখে নিলাম, আর একটু ছবিও তুলে নিলাম। আর আমার সাথে এই বান্ধবীটা গিয়েছিল, আমি আর ওই গিয়েছিলাম ক্লাস থেকে। বলেছিল যে স্যার নিয়ে যাবে, পরে স্যারের সময় হয়নি তাই নিয়ে যায়নি। তো আমি এখন ঘুরে ঘুরে চারপাশটা দেখি, যেহেতু চার্চের জায়গাটা অনেকটাই বড়। তো আমিও ঘুরতে ঘুরতে ফট করে দেখি স্যান্টা চলে এসেছে। তো আমিও তো স্যান্টাকে তো আর ছাড়বো না, এবার স্যান্টাকেও আমিও জড়িয়ে ধরেছি। আমারও গিফট লাগবে, ছোটোবেলা থেকে তো কিছু পাইনি আর দেখিও নি স্যান্টাকে। তো আজকে যখন সামনাসামনি পেয়েছি, আজকে তো আর আমি ছাড়বো না। তাই তাড়াতাড়ি বললাম যে আমার জন্য চোখ বন্ধ করে তাড়াতাড়ি গিফট নিয়ে আসো। তো তাই দেখি চোখ বন্ধ করেই আছে, কিন্তু কোনো গিফটই আসলো না। আগে ছোটোবেলায় আমরা তাই করতাম, মানে ঘুমানোর আগে কিছু লিখে রেখে দিতাম, যাতে সকালবেলা উঠে দেখতাম সত্যি সত্যি কোনো গিফট আছে কি না মাথার কাছে, কিন্তু কিছুই থাকতো না।
এটা হচ্ছে সেই জায়গা যেখানে সবাই মোম ধরিয়ে গডের কাছে প্রার্থনা করে। তো আমিও একটু প্রার্থনা করে নিলাম, আমার তো অনেক চাওয়া পাওয়া আছে। তো এখানে বেশ সুন্দর সাজিয়েছিল এই জায়গাটাকে, খুব সুন্দর। ওখানে একটা ছোট্ট ঘর বানিয়েছিল, এখানে একটা লাভ বানিয়েছে, ওখানে একটা ঘোড়া ছিল, আর এখানে হয়তো গডের মা গডকে নিয়ে আসে। চলো আমি এখন একটু ঘুরে নিই, যেহেতু কোনোদিন আসিনি, আজকেই প্রথম, দেখিনি কীরকম করে সাজায়, কী কী হয়। তো এই জায়গাটা যে কী ছিল আমি জানি না, এখানে অনেক কিছুই ছিল। এই জায়গাটা আমার খুব ভালো লাগছে। এখানে দেখি গড একটা ঘোড়াকে আদর করছে, সত্যি খুবই সুন্দর লাগছে এই জায়গা সাজানোটা আমার। তো এখানে আমি কি করে ছবি না নিয়ে থাকি, তো আমিও চটাপট ছবি নিয়ে নিলাম। আর একটু অন্ধকারও হয়ে আসছিল, দেখো না চারিদিকটাতে শুধু তাকালেই ওয়াও ওয়াও দেখা যাচ্ছে। আমি তো একাই এসেছি, একটু খারাপ লাগছিলো যে আমি একা আসছি বান্ধবীর সাথে, আর বান্ধবী তো বান্ধবী, যাই হোক। তো এখন আরও ভিড় হচ্ছে, তো আমি আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আমি যে আকাশের দিকে কী তাকিয়ে দেখছিলাম আমি জানি না, আমার বান্ধবী ছবি তুলে দিয়েছে। তো দেখছি আস্তে আস্তে ভিড় বেড়েই যাচ্ছে। তো আমি তো যেহেতু একাই আসছি, তো আমাকে বাড়ি যেতে হবে, তো আমার আর সময় নেই, তাই আমিও বেরিয়ে পড়লাম। রাস্তায় একটা কাকুর সাথে দেখা হয়েছিল, চেনা, তাই কথা বললাম। এই রাস্তাঘাটে এখন ভিড় হচ্ছে, সবাই আস্তে আস্তে আসছে, আর আমি বাড়ি যাচ্ছি। খুব খারাপ লাগছে, আমার আসতে এক ফোঁটাও ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, আমাকে একা একা বাড়ি আসতে হবে। তো রাস্তার সাইডের খাওয়াগুলো দেখে ভীষণ লোভ লাগছিলো, কিন্তু একা একা খেতে ইচ্ছে করে না, তাই আর কিছু খাওয়া হয়নি আমার। আচ্ছা আমি যে গেলাম, আমাকে তো কেক দিল না, কিছুই দিল না, কাউকেই কিছু দিল না। আমি জানি না, সবাই যে বলে ওখানে গেলে কেক খাওয়ায়, আমি তো ভাবছিলাম ফ্রিতে হয়তো কেক খাওয়া যাবে। এই খাবারগুলো দেখে না খুব লোভ লাগছিলো, কিন্তু একা একা আমার বান্ধবী তো আমাকে ছেড়ে চলে গেছে, তো একা একা তো আমি খাবো না। হাই বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করো। আর সবাইকে বলছি মেরি ক্রিসমাস। সবার আজকের দিন ভীষণ ভালো কাটুক, সবাই যা যা উইশ করো তাইতেই যেনই পূরণ হয়। Tata, bye bye.